<laughs> হা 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 হা। You ডর গায়া সামকো মার গায়া। গাইস কয়েকদিন ধরে এই LOL ইমোটের চাচাতো ভাইয়ের লাগা শান্তি পাইতে আসি না। কেউ লবিতে আইয়া এই ইমোটটা মারে, আবার কেউ ম্যাচের মধ্যে নক কইরা তারপর এই ইমোটটা দেয়। এই জ্বালা আর গাইস সহ্য হইতে আসে না। গাইস তোমরা শর্টস ভিডিওতে অনেকেই দেখছো আমি দুইটা স্পিন করছি কিন্তু পাই নাই। তাই গাইস বাকি স্পিনগুলা মাইরা LOL ইমোটের এই চাচাতো ভাইরে নিমু। তো দেখা যাক গাইস কত কেমন লাগে। তো চলো গাইস ইন্ট্রো পরে আজকের ভিডিওটা শুরু কইরা দেওয়া যাক।
जो डर गया समझो मर गया।
Audio Jungle. Audio Jungle.
আচ্ছা গাইস ফার্স্টে তোমরা আমাদের আইডি ডায়মন্ডের দিকে খেয়াল করো। আইডিতে ডায়মন্ড আছে পুরা 1200। ডায়মন্ড তো খেয়াল করতেছো না, তোমরা খেয়াল করতেছো আমাদের আইডির নামের দিকে। হ্যাঁ গাইস আমাদের আইডিতে নাম দেওয়া আছে বর্তমানে আরোহী। আর গাইস দেখছো আইডির বায়ুতে কি লেখা তুইছি, I am Arohi, I am always single. তার কারণ গাইস আইডি সবকিছু চেঞ্জ করার একটাই কারণ আর কি, একটা প্র্যাঙ্ক ভিডিও করতেছি এই তোমাদের সকলের ফেভারিট জুমা গেমিং এর ভাইয়ের সাথে। গাইস ভিডিওটা কয়েকদিনের ভিতরে আইয়া পড়বো, তাই গাইস তোমরা যারা যারা এখনো আমাদের চ্যানেলটা ঠাস করে গুতো মারে সাবস্ক্রাইব করো নাই, সবাই তাড়াতাড়ি ঠাস করে গুতু মারে একটা সাবস্ক্রাইব কইরা রাখো, তা নাহলে আর কি ভিডিওটা মিস করতে পারো। আচ্ছা গাইস ওইটা কোনো ব্যাপারই না, বহুদিন কিন্তু হইয়া গেছে আমি বিদেশি ট্রিক্স ইউজ করি না, তাই গাইস আজকে একটু বিদেশি ট্রিক্সটা ইউজ করা যাক। তো ফার্স্টে একটা কেকটা নিতে হইব, মানে বিদেশি ট্রিক্সের ক্ষেত্রে যেটা হচ্ছে সবচাইতে গালি খাওয়া ক্যারেক্টার সোনিয়া। সর্বনাশ গাইস সোনিয়ার হ্যাঁ এই অবস্থা। আল্লাহ গাইস সোনিয়ার হলে বর্তমানে তেমন মানুষ খায় না, দেখা কি সোনিয়া গরিব হইয়া গেছে নাকি। আচ্ছা ওইটা কোনো ব্যাপারই না। এখন হাতে আছে শর্ট গান, মানে দুই বেছি ঠাস করে গাইস ফালাইয়া দিলাম। আর নিলাম একটা তাওয়া, যেন কি না দেখা বুঝে আসলে একটা গরিব স্পিন করতে আইছে, তারে কি কম ডায়মন্ডে না দিলে হয়, মানে কম ডায়মন্ডে আর কি দিয়া দিতে পারে। আচ্ছা গাইস ওইটা কোনো ব্যাপারই না, ঠাস করে গুতু মাইরা আইয়া পড়লাম ইভেন্টের মধ্যে। You ডর গায়া সামকো মার গায়া। 1000 ডায়মন্ড লই বইছে, আজকে তো বার করবো আমি ভালো করে সিবি সাফি দিয়া ঠাস করে গাইস 39 ডায়মন্ড একটা গুথা মাইরা স্পিন কইরা দিলাম পাই। ও রে গাইস দিল না। আচ্ছা গাইস ওইটা কোনো ব্যাপারই না, আমার তো গাইস বিদেশি ট্রিক্সের পাওয়ার তো আছে। হ্যাঁ বেশি ট্রিক্সের মধ্যে গাইস এইটাও কিন্তু পরে। হ্যাঁ ভালো করে চিপি সাফি দেওয়া, ঠিক আছে। এখন গাইস ভালো করে চিপি সাফি দেওয়া ঠাস করে একটা স্পিন করে দিলাম। ওরে গাইস আবার বেশি ট্রিক্সটা কাজে লাইগা গেছে। ই রে গাইস কি ফুর্তি লাগতাছে। You ডর গায়া সামকো মার গায়া। হা হা দেখছো গাইস আমার বেশি ট্রিক্সের কি পাওয়ার, ঠিক আছে। এর আগে অনেকবার কাটাইছে কিন্তু কাম হইলো না, আজকে গাইস কামটা হইয়া গেছে। তোমরাও এভাবে আর কি স্পিড করতে যাইবা, আশা করি তোমরাও পাইয়া যাইবা। আমার একটা ফালতু রিক্সে তোমরা জীবনে পাইবা।
আমার নিজের এই গাইস কেমনে জানি দিয়া দিছে, মানে সোনিয়ার দিকে তাকাইয়া। আজকে তো গাইস এই মুহূর্তে যদি আমি সবাই না দেখাই তাহলে তো আমার ভাল লাগতোই না, ঠিক আছে? আচ্ছা আগে আমি নিজে দেখে আসলে আমারও নিজেই তো কিলকিলাইতেছে, মানে শরীরে আমার একটু ভাব পাচ্ছে। এখন ঠাস করে এই মুঠা মাইরা দেই। হা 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 হা। কেউ ডার গায়া সামকো মার গায়া। কি মালটা লইলাম গাইস, কি যে ফুর্তি লাগতাছে কি কইয়াম। 2 আর 2 4 ঠাই সুইং কইরাই পাইয়া গেছি। দূর ভালোবাসে কে একটারও চেঞ্জ হইতে চাই না।
जो डर गया समझो मर गया।
হাই রে হাই গাইস, গুলি মাইরা ডার গায়ে মার গায়ে কইতাছে। হে গাইস অনেক দিন পরে দেখা যাচ্ছে জুমা লাইনে সিক সিক করতে আছে। হ্যাঁ রে আইত নাই বাপটা তোর আছে। হাই আমবাগি জুমা, কি অবস্থা রে তোর, কেমন আছস?
কিরে ইসরাফিল?
জুমা ফোনতাছি, তুই সারাদিন খালি ঘুমাস না বলে।
না ঘুমাই না, তুই ঘুমাস। হ্যাঁ হালার পুত।
তুই তো খালি ম্যাক্সিমু দেখাইতেই পারবি রে। এই দেখ আমি কি বার করছি, বার করছস তুই?
উমা মা, উমা মা গো, এই ইমুট কোন সময় বাইর করছো?
অগলা বার করে রইছে, এই দেখ গুলিও মারে হাসেও আবার। তোর ললিমুডের বড় ভাই এইটা।
আরে কয় ডায়মন্ড নিছে রে ভাই?
গেই না আমার সব ডায়মন্ড নিচে, আমি 2 স্প্রিংয়ে পাইয়া গেছি, বিশাল কপাল আমার।
अभी मजा आएगा ना भिड़ो।
ও মায়া মায়া গো ভাই, তুই তো বড় লোক ভাই, বড় লোক।
হাই হাই রে, গরিব যে বড় লোক কইতা আছে, দুঃখে কই যায় আম।
আহারে, চোখের পানিতে বোকটা বাইসা যায়।
2 স্প্রিংয়ে পাইছি রে বেডির, মাত্র 2 স্প্রিংয়ে।
আরে ভাই আমার তো ডাই।
বুঝছি জুমা, তোর কাছে ডায়মন্ড নাই, কান্দিস না। তুই জুমা সই মাইতে ফুটতা খালি ঘুমা। আমি গেলাম গা, টাটা বাই বাই, আল্লাহ হাফেজ।